হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের এই ব্লগটা একটু লেন্দি হবে, তাই তোমাদের সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। আমরা বাই ট্রেনে বর্ধমান ব্যাক করেছিলাম। দেখো ব্যাঙ্গালোর প্ল্যাটফর্মটা কি সুন্দর। মণিমা গুল্লুকে নিয়ে আস্তে আস্তে প্ল্যাটফর্মে প্রবেশ করেছিল। এরপর আমাদের এক নম্বরে ট্রেন দেওয়ার জন্য খুব সুবিধা হয়েছিল। আমাদের কাছে অনেক লাগেজ ছিল তো, তাই কোনো অসুবিধা হয়নি এক নম্বরে দিয়েছিল বলে। তো পল্লব লাগেজগুলোকে নিয়ে আস্তে আস্তে ট্রেনের আমাদের কোচের দিকে এগোচ্ছিল। তো মণিমা গুল্লুকে নিয়ে বসেছিল, আর পল্লব আর আমি মিলে লাগেজগুলো ঢোকাচ্ছিলাম। এরপর আমাদের একটা পঞ্চাশের ট্রেন ছিল বলে আমাদের সেরকমভাবে লাঞ্চ করা হয়নি বলে মণিমা ঘর থেকে বানিয়ে এনেছিল চাউমিন। তো খুব সুন্দর মণিমা এগ চাউমিনটা আমাদের বানিয়েছিল। গুল্লুকে ঘুম পাড়িয়ে আমরা এগ চাউমিন সবাই মিলে খেয়ে নিলাম। তো এরপর পল্লব শুরু করেছে নিজের মতো করে পাগলামি। ও আনন্দে কি করবে ভেবে পাচ্ছে না, ঘরে যাবে আনন্দ হবে নাই বা কেন বলো। তো মণিমা গুল্লুকে ড্রেস চেঞ্জ করাবে বলে ওর মুখটা মুছিয়ে দিচ্ছিল। তো ড্রেস চেঞ্জ করে দিয়েছিল মণিমা, আর আমি গুল্লুর সব চুলগুলো বেঁধে দিয়েছিলাম। এরপর গুল্লুও ফ্রি, এবার গুল্লু নিজের মতো করে খেলছে। আর আমাদের টু টায়ার এসিতে ছিল বলে আমাদের কোনো প্রবলেম হয়নি, আর তার সাথে গুল্লুরও কোনো প্রবলেম হয়নি। গুল্লু আনন্দে কি করবে ভেবে পাচ্ছে না, একবার ওর বাবার কাছে ওপরে যাচ্ছে, একবার আমার কাছে নিচে আসছে, এই করে যাচ্ছে সারাক্ষণ। এরপর ট্রেনেতে মুখরোচক খাবার বলতে সমোসাই বিক্রি করছিল, তাই আমরা সেটাই খেয়েছিলাম। আর মণিমা বাড়ি থেকে বানিয়ে এনেছিল ডালপুরি, গুল্লুও ওই ডালপুরিটাই খেয়েছিল। মণিমা ঘর থেকে বানিয়ে এনেছিল আরেকটা জিনিসও, সেটা হলো আলুর দম। ডালপুরি আর আলুর দম দুটো সত্যি খুব সুন্দর হয়েছিল, আর আমাদের ডিনারটাও খুব সুন্দরভাবে কাটলো। এরপর পরের দিন সকালবেলায় উঠে গুল্লুকে ড্রেস চেঞ্জ করিয়ে দেখো গুল্লু কেমন খেলছে। আর গুল্লুর এই জামাটা পুজোরই জামা, কিন্তু দেখলাম সাইজে একটু বড়ই হয়েছে, ওকে বেশ একটু অন্যরকমই লাগছে দেখো। আর গুল্লু তো ওই একটুখানি জায়গার মধ্যেই ছোটাছুটি করছিল। আর আমরা ব্রেকফাস্টে গেলাম ব্রেড অমলেট, পল্লব আবার আমাকে খাইয়ে দিচ্ছিল, আর মণিমা ব্রেডটা আবার গুল্লুকে খাওয়াচ্ছিল। তো এরপর অনেকক্ষণ ধরে ঝাল ঝাল খেতে আমাদের খুব ইচ্ছে করছিল, তাই পল্লব বললো যে চল কুরকুরে আছে আর পেঁয়াজ আর লঙ্কা যখন আছে বানিয়ে ফেলি কুরকুরে চাট। তাই পল্লব লেবু লঙ্কা পেঁয়াজ দিয়ে বানিয়ে নিয়েছিল কুরকুরে চাট।
এরপর অনেকক্ষণ ধরেই আমাদের ঝালমুড়ি খেতে প্রথম থেকেই ইচ্ছে করছিল, আর ট্রেনেতে ঝালমুড়ি না খেলে ঠিক জমে না ট্রেন জার্নিটা। তাই অনেকক্ষণ ধরে অপেক্ষার পর আমাদের অবসান শেষ হলো। আমরা ঝালমুড়ি খেলাম। আর পল্লব ডিনারে অর্ডার করেছিল রুটি, কড়াই পনির আর হচ্ছে এদিকে তোমার বিরিয়ানি। তো আমরা এইগুলো খেয়ে আমরা আমাদের বর্ধমান পৌঁছে গেলাম। দেখো সবাই কত আনন্দ হয়েছে, পল্লব তো আনন্দে সবাইকে জড়িয়ে ধরছে, আর আমিও সেই ফাঁকে ভিডিও করে নিয়েছি। তো আমাদেরও খুব আনন্দ হয়েছে বর্ধমান পৌঁছে। আর মা গুল্লুকে এসেই জড়িয়ে ধরে নিয়েছে। এরপর মারা আমাদের পেছন পেছন আসছিল, মারা চলে গেল আমার বাপের বাড়ির দিকে, আর আমরা চলে এলাম আমাদের বাড়িতে। গুল্লু এসেই টুলু পিসির কোলে উঠে পড়েছে। আর বড় মাও খুব আনন্দ পেয়েছে গুল্লু আমাদেরকে দেখে, আর পল্লব তো বড় মাকে দেখে জড়িয়ে ধরেছে আনন্দে আর আর লাফাচ্ছে। এরপর আস্তে আস্তে আমার ঘরেতে প্রবেশ করলাম। দেখো আমার সাজানো ঘরটা কত সুন্দরভাবে আছে। অনেক দিন পর নিজের সাজানো ঘরটা দেখে খুব ভালো লাগলো।